বাবা, বাবা, কি হইছে তোমার? কথা কও না কেরে? হ্যাঁ?
বাবা রে, বাবা।
কি হইছে বাবা?
আমি মনে হয় বেশি দিন বাঁচতাম না।
কেরে বাবা, কয়েকদিন কায় মরো?
তো তোর এই বাড়ি ডাক দে।
বাবা, কয়েকদিন কায়, হ্যাঁ? এ আবুল কাবুল, দরিয়া কই আছো তোরা? দরিয়া, বাবা শেষ, বাবা শেষ, তো দরিয়া।
তাড়াতাড়ি।
আইতেছে বাবা, আইতেছে, আইতেছে। বাবা, বাবা, মরো না, দুই ফুট আইতেছে তোমার। বাবা, তাই তো। বাবা,
কি হইছে তোমার বাবা?
বাবা, আইছো। বাবা, বাবা, তোমার লাগি একটা জিনিস রাখছিলাম।
কিতা বাবা, কিতা?
গুপ্তধন। গুপ্তধন, তোমরা যাতে সমস্যা না পড়ো, এই গুপ্তধনটা তোমাদের লাগি রাখছিলাম। এই যে, এই জঙ্গল।
বাবা রে, মল্লি, মল্লি, ঠিকই মল্লি রে।
বাবা।
গুপ্তধন যে কইনো রাখলি কইলি।
কো, কো, গুপ্তধন কইনো, কো, কো।
বাবা, রাখলি গুপ্তধন।
বাবা, কত কো, কত কো।
এ ভাই রাহুল। গুপ্তধন যে কইছে বাবা। বুঝইব কই থইছে।
ও, গুপ্তধনটা পাইলে তো আমরা
বাবা তো হয়ে গেছে, না কই থইছে গুপ্তধনটা বুঝইব। হ্যাঁ। চলতে হইব।
চলতে হইব তো, গুপ্তধনটা পাইলে আমরা জীবনটা সুন্দরভাবে চলানি যাইব। তো ফালায়া। তো লাশ পরে বাড়িতে আগে গুপ্তধন।
যাই, যাই।
বাপে যে গুপ্তধনের কথা কয়ে গেছে, গুপ্তধনটা যদি আমি পাই, দুই ভাইতে এক ভাইয়ের দিতাম না, এটা দিয়ে আমি কিছু একটা করবাম। অন যাই, বাইরে যায় বুঝাই, বুঝাই, এটা দিয়ে খুঁজছে যদি পাই, তাহলে তো আমি লালের লাল।
হ্যাঁ, ছোট, এময়া, বাবা যেন গুপ্তধনটা থুয়ে গেছে, এটা তুই যে পাই বিছে আমরা, এটারে কিন্তু দিতাম না, এটা কিন্তু বাপ জট্ট হয়ে গেছে, এটা দন যেত না, দুই বেড়া ভাগ করে লয়ে যাইঙ্গা, কি কস? হ্যাঁ?
আমি তো তোমারই দিতাম না।
কিতা চিন্তা করস?
আরে, চিন্তা করতাছি কেমনে গুপ্তধনটা বিছায় বাহরণ যাইবো। এটা।
আহ, কে বিছাই গিয়া?
যাই হোক, বিছাই গিয়া।
কুম্বলা টাকা রইছি, আমার নামে খবর নাই ভাই, আনসারি।
ভাই।
আইছো হগলে তোমরা?
হগলে আইছি।
আর কইস না রে, অহন বাপে কোন গুপ্তধন থয়ে গেছে, কেমনে বাপ করছে?
বাপে তো মরার আগে কয়ে গেছে কোন জঙ্গল। আব্বা তো বেশিরভাগ জঙ্গলে আগদু না।
আমরা এখানে বড় বন্ধ আগছে।
মানে আমার কাছে মনে হয় একজন লোক আছে যে হুইঙ্গি কই এলবো।
কিতা হুনবো?
গু। গু হুইঙ্গে কইবো যে গুপ্তধন কই আছে। চল।
আহ, কোনো যাই।
চলো।
গিয়া গু হুঙ্গাই গিয়া।
কাস্টমার কাস্টমার গন্ধ আইতেছে না। ধান্দা খুব ভালো হইবে।
বন্ধু উস্তাদ।
বন্ধু উস্তাদ।
চল, বুঝে গেছি।
কি বাবা বুঝছেন, কি বাবা?
আরে আমি বাবা, তুই ভক্ত, আ তুই আমার লগে।
বন্ধু উস্তাদ, তো আপনি তো শুনলেনই না।
তোদের বাবা কি গুপ্তধন থুয়ে গেছে আমি বিষয়ে ভাবতেছি, আমার লগে আয়।
বাবা, কইলো।
দাঁড়া, দেখতেছি আমি।
পাইছো বাবা?
তোর বাপের গত মিষ্টি অনেক কথা না, এটা তোর বাপের না, চল। তোর বাপের গুপ্তধন বিছায় বাবা, তোর বাপের গু বাবা বিছায়া।
আস্তে যান বাবা, আস্তে যান।
দাঁড়া, চেক করে লই এটা। কি জঘন্য গু, আ? এত জঘন্য গু মানুষের তাই, আয়।
বাইগান।
এত জঘন্য গুয়ের গন্ধ আর পৃথিবীতে কোনো গুয়ে নাই। এটাই মনে হয় তোদের বাবার গু। মনে হয় কি এটাই তোদের বাবার গু। এই গুয়ের মধ্যে হাত লাগানো যাবে না, হাত পচে যাইব। পাতা দিলেই তো গুটারে। দেখ তোদের বাবার গু কি গন্ধ দেখ, পৃথিবীতে আর কোনো গু নাই তোদের বাবার গুর মতো।
বাইগান।
বাবা, কইতে?
বাবা।
বল।
গুপ্তধন কই?
গুপ্তধন খুঁজে বাইরতাছি। গুড়া ওগুলো পাইলাম, এর আশেপাশে গুপ্তধন আছে। 15 কদমের ভিতরে তোদের বাবার গুপ্তধন আছে। যা, তোরা খুঁজে নিয়ে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি, যা। যা, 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 খুঁজে নিয়ে আয়, যা, যা।
চলো ভাই, চলো, চলো, চলো।
চলো। তাইলে তো জীবন সেটেল। কি বাবা গুপ্তধনটা কোনে রাখতে গেছে দেন?
ভাই, তো মোটরসাইকেল তো কিনে দেই না, যদি গুপ্তধনটা পাই তাহলে এটা বেচে একটা মোটরসাইকেল কিনা লাগবে।
ইস, বন্ধ বাবা যে কইছে গুপ্তধন আছে, গুপ্তধনটা কই? তো খুঁজে পাইতেছি না।
গুপ্তধনটা পাইলে তো লাইফটা সেটেল হইলো রে। কই গুপ্তধন কই? কি রে, কি কথা ভাই আসেনি? কি কোন গুপ্তধনটা রাখে গেল বাবা?
ইস,
খুঁজতে খুঁজতে জীবনটা শেষ রে। খুঁজতে খুঁজতে জীবনটা শেষ।
ভাই, পাইছো?
না রে ভাই, পাইছি না, বিশ্বাস রে। জীবনটা শেষ খুঁজতে খুঁজতে।
এটা কি ভাই?
এটা বাবার বদনাটা খুঁজতো দেন।
বদনা?
হ্যাঁ, এটা সে না পাইলাম রে। যা দেয় গিয়া।
দেখি।
বাবার ভুল যায়।
পাইছে, পাইছে। গুপ্তধন হয়ে গেছে।
বন্ধুরাজ বাবা, পাইছি তো একটা, এটা কি?
এটা কি বাবা?
বদনা পাইলাম।
বদনা।
এটাই তোর বাবার গুপ্তধন।
উঠ।
বাবা, এই হসার বদলা কি আছে?
কারণ তোরা রাস্তাঘাটে নদীত পাদিত নদীত পেটে মধ্যে আইগস আগে আগে নদী তলা ফসস, পুকুরে ফসস, এর লাগে তোর বাপের গুপ্তধন রেখে গেছে। মাঝে ভাই তোর বাপের নামে বদনাম না কর।
বাবা, এটা হুন গেলুন ভালো রে, এটা না তো বাবা।
এটাই তোর এই দেখ তোর বাপের শরীরে বাইশ হয়েছে, দেখছস?
এটা কি গুপ্তধন বাবা?
এই দেখ তোর বাপের শরীরে বাইশ হয়েছে। এটাই তোর বাপের গুপ্তধন, এটা লইয়ে যা, যায়া এই তোর বাপের দাফন কাফন দেখা যা। যা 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 যা, এ কামে দিব, যা রে কামে দিব।
বালা কিছু কইসা।
বাবা রে,
এইটা কিতা তইলা আমরা লাইগা
রে বাবা, ও বাবা।